এই জীবনটা তো এই গরমে বরবাদ হয়ে গেল ভাই।
আরে ভাই, গরমটা তো ভালো লাগছে না।
আরে ভাই, আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আমি একটা কবিরাজকে জানি, তোরা টেনশন নিবি না, তোদের মাথায় হাত রেখে বলে দিবে তোদের ভবিষ্যৎ কি আছে।
এই বিকিদা, হ্যাঁ, সত্যি এ কবিরাজ কোথায় পাওয়া যাবে? বিকিদা বল একটু আমাদের, বল কোথায় পাওয়া যাবে এ কবিরাজ?
আরে ভাই দাঁড়া, আমি নিয়ে আসতেছি, এখনই নিয়ে আসতেছি।
যা তাড়াতাড়ি নিয়ে আয়, যা। কবিরাজ, কবিরাজ, তুমি কোথায় কবিরাজ?
কে বাবা তুমি?
আমি বিকি।
কি হয়েছে ভক্ত, কি হয়েছে বল, আমি তোর উপায় জানি।
বাবা একটা উপায় বলো বাবা, আমার বন্ধুগুলো আর আমার জীবনটা বরবাদ হয়ে গেছে বাবা। বাবা
চিন্তা করিস না বাবা, আমি আছি, আমি।
ঠিক আছে বাবা, আমাদের বন্ধুগুলো ওখানে আছে বাবা।
কোথায় আছে তোর বন্ধুরা, কোথায় আছে? চল চল। গুজরু গুজরু গুজরু, सबका सबका रखवाला है हम, सबको ठीक कर देंगे। আছে রে বাবা।
ওই যে আমার বন্ধুগুলা।
প্রণাম বাবা, আমাদের বাঁচাও বাবা,
প্রণাম বাবা, প্রণাম।
আরে ভাই ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, বাঁচাবো বাবা, বাঁচাবো, তোরা চিন্তা করিস না।
আমাদের বাঁচাও বাবা, আমাদের।
বস বস বস, তুইও বস বস এখানে, চিন্তা করিস না বাবা, আমি তোদের ভবিষ্যৎ বলে দিব, তোর মাথাটা ছুঁয়ে আমি বলে দিব তোর ভবিষ্যৎটা কি আছে, চিন্তা করিস না। ঘুচরো ঘুচরো, কি আছে তোর ভবিষ্যৎ, কি আছে বাবা? ভালো, খুব ভালো ভবিষ্যৎ। ঘুচরো।
বলো আমার কি হয়েছে, আমার জীবনটা কি হবে বাবা?
দাঁড়া, আমি ওরটাও চেক করে নি, তোরটাও বলবো, ওরটাও বলবো, কিন্তু তোর জীবনটা ভালো হবে। ও ঘুচরো, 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 কি আছে ভবিষ্যৎ বলে দে, বলে দে।
বাবা বলো আমার ভবিষ্যৎ কি হয়েছে বাবা? এমনি আমি খুব টেনশন আছি বাবা, বলো আমার ভবিষ্যৎ কি হয়েছে বাবা, বলো বলো বাবা, আমার ভবিষ্যৎ কি হয়েছে বলো।
বলবো বাবা, বলবো বলবো, চিন্তা করিস না, চিন্তা করিস না, বলবো। ও ঘুচরো, চিন্তা করিস না বাবা, তুই একদিন খুব বড় অফিসার হবি, বেশি দিন আর বাকি নাই, তুই একদিন বড় অফিসার হবি, তোর জীবনটা ভালো আছে, তোর জীবনটা ভালো আছে, তুইও বড় হবি, তুইও বড় হবি। দাঁড়া, আমি বললে তুই বুঝবি না, আমাকে তোকে দেখাতে হবে, আমি তোর ভিতরে ট্রান্সফার করছি, দেখ। আর তুইও দেখ, এর মাথায় হাত রাখ, আমার হাত রাখছি, দুইজনে দেখ এ কী হবে, দেখ ভালো করে। Guchru Guchru data, এ ডাটা ট্রান্সফার হয়ে যা, এ ডাটা ট্রান্সফার হয়ে যা, net speed five G speed. Guchru Guchru. Guchru.